এমনিতেই চারিদিকে দুর্ঘটনা ঘটছে এবং তারই মধ্যে পুলিশের নজরদারি অনেকটা বেড়েছে। যারা হেলমেটহীন অবস্থায় বাইক চালাচ্ছেন তাদেরকে আটক করা হচ্ছে, কেস দেওয়া হচ্ছে, সতর্ক করা হচ্ছে। এরকমই আজকে একটি ছবি দেখছেন আপনারা, যে যখন এত দুর্ঘটনা ঘটছে, বিনা হেলমেটে বাইক চালাতে গিয়ে বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে এবং সেই জায়গায় বাইক চালানো শেখানো হচ্ছে অথচ হেলমেট নেই। এইরকম একটা চিত্র আজকে আরামবাগ একেবারে শহরে দেখা গেছে এবং সেটা পুলিশের নজরে আসতেই তাদেরকে আটক করে। আমরা কথা বলবো, আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, বলো বিস্তারিত, কোন এলাকার এই ঘটনা?
দেখো, আরামবাগ বাসস্ট্যান্ড এলাকার এই ঘটনা, যে ঘটনা দেখা যাচ্ছে যে একটি বাইক, সেই বাইকের সামনের দিকে একজন রয়েছে যুবতী এবং পিছনে রয়েছে এক যুবক। সেই তারা এমন ভাবে গাড়ি চালাচ্ছে যেটা হচ্ছে যে একদম যে কোনো সময় যে কোনো বড় সড় দুর্ঘটনা ঘটতেই পারে, এমন সেই বাইক, সেটা দেখেই মনে হবে। এবং সঙ্গে সঙ্গে যে পুলিশরা ট্রাফিকের দায়িত্বে থাকেন তারা কিন্তু সঙ্গে সঙ্গে সেই দেখে তাদের আটক করেন, আটক আটক করে তাদের গাড়ির কাগজপত্র চান এবং যে নিয়ম রয়েছে যে ফাইন দেওয়ার সেই সেই বিষয়ে তারা কিন্তু হস্তক্ষেপ করেন। কিন্তু সেই মুহূর্তে কিন্তু তারা কোনো রকম কাগজ দেখাতে পারছিলেন না। তারপর যেটা জানা গেছে যে শেষমেশ তাদেরকে কেস দেওয়া হয়েছে বলে এখন পর্যন্ত জানা গেছে।
ওকে, অর্থাৎ নজরদারিটা আরো কঠোর করার চেষ্টা করছে। এবং তাদের কোন রকম প্রতিক্রিয়া কিছু পাওয়া গেছিল যে তারা কেন এত জীবনের ঝুঁকি নিয়ে এইরকম ভাবে রাস্তায় শেখাচ্ছে? কারণ শেখাচ্ছে মানেই তো দুর্বল, সেখানে অনেক কিছু ঘটনা ঘটে যেতে পারে। এই সময় তো হেলমেটটা পরতে হবে। তারা তারা কোনো প্রতিক্রিয়া কিছু জানিয়েছেন?
দেখো, তাদের প্রতিক্রিয়া যেটা হলো যে তারা বলছে সামান্য একটা বাইক চালানোর শেখানো হচ্ছে, এটা আমার বোন হয়, তাকে নিয়ে আমরা বাইক চালানো শেখাচ্ছি, তো সেইখানে এইরকম ভাবে পুলিশ আমাদের এরকম করছে। যদিও তার পরিপ্রেক্ষিতে পুলিশের বক্তব্য যে এইভাবে এই যানজট, অর্থাৎ যেখানে এত ভিড় ভিড় এত ভিড়ের মধ্যে এই ধরনের সম্ভব নয়, যেখানে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, সেই নিয়ে পুলিশের কিন্তু বক্তব্য, তারা কিন্তু আইন মোতাবেক ব্যবস্থা নিয়েছে।
অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল। আমার সঙ্গে লেটেস্ট খবর দিতে আবারও ফোন লাইনে এসেছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, যেটা আর একটা পরও যে খবর পাওয়া যাচ্ছে যে আটক করা হয়েছিল তাকে নাকি যে মানে মেশিনে টেস্ট করা হয়েছিল যে মদ্যপ অবস্থায় নাকি গাড়ি চালাচ্ছিলেন ওই যুবক, এবং আর কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
হ্যাঁ দেখো, যেটা জানা যাচ্ছে যে এক যুবক এবং এক যুবতীকে নিয়ে সে বাইক শেখাচ্ছিল এবং রাস্তার মধ্যে, এবং যেহেতু আজকে বেশ কয়েক জায়গায় দুর্ঘটনা ঘটেছে, সেই দুর্ঘটনার জেরে পুলিশ তৎপর হয় যে বাইক ধরে এবং দেখা যায় যে দুজন বাইক চালানো শেখাচ্ছে, এই যেখানে যানবাহন প্রচুর রয়েছে তার উপর ভিত্তি করে সেখানে তাকে আটকায় এবং আটকে তাদের গাড়ির চাবিও নেয় পুলিশ। তারপরে কিন্তু জানা যায় যে বেশ কয়েকজন যুবক এসে সেই গাড়ি কিন্তু যেখানে ছিল সেখান থেকে সরিয়ে নেয়, কিন্তু যেহেতু চাবি দেওয়া হয়নি সেই জন্য অফিসারের কাছে চাবি নিতে আসে এবং পরে সেই অফিসার ব্রিথ অ্যানালাইজার অর্থাৎ যে মেশিনে যে মদ্যপ আছে কিনা সেই বিষয় জানা যায়, ধরা পড়ে, সেই মেশিনটি টেস্ট করার সময় কিন্তু ধরা পড়ে যে ওই মদ্যপ অবস্থায় ওই ওই যুবক রয়েছে এবং সেই সময় সেই যুবককে আরামবাগ থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং তাকে আরামবাগ থানা এই মুহূর্তে আটক করেছে। এবং বাকি যে সব যুবকরা যেটা অভিযোগ যে তারা কিন্তু এই যে যারা ট্রাফিকের দায়িত্বে আছেন, যারা যেসব অফিসাররা তারা কেস দিচ্ছেন অর্থাৎ আইন মোতাবেক ফাইন করছেন, এ ধরনের বিনা হেলমেট পরে থাকলে বা যে মোটর ভেহিকলস আইনে যেসব কেস হয় সেই সব কেস দিচ্ছেন, তাদেরকে কিন্তু অকথ্য ভাষায় গালিগালাজ করে এইসব যুবকগুলো সকলেই কিন্তু মদ্যপ অবস্থায় ছিল। যে মুহূর্তে ওই মেশিন দিয়ে চেক করছিল তখন কিন্তু অনেকেই পালিয়ে যায়, তার মধ্যে এই এই যুবককে ধরা হয়েছে। এখন সে আরামবাগ আরামবাগ থানার মধ্যে রয়েছে। এখন দেখার বিষয় যেটা আরো অভিযোগ যে ওই বাইককে তারা পুলিশের যে হেফাজতে ছিল সেখান থেকে তারা ছিনতাই করে নিয়ে গেছে। এখন পুলিশের কতটা তৎপর হয় ওই বাইক আনাতে এবং তারপর আইন মোতাবেক কি ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার।
ওকে, অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।